এবং পাশাপাশি বলতে চাই, এখানে রাস্তায় রাস্তায় পাঁচই আগস্টের পরে রাস্তায় রাস্তায় বিএনপির নেতায় পরিণত হয়েছে। বিগত আন্দোলন সংগ্রামে রাজপথে সতেরো বছর কারা নেতৃত্ব দিয়েছে আমরা সবাই জানি। এখানে পাঁচ তারিখ স্বাধীনতার পরে যারা নতুন নতুন হাইব্রিড বিএনপি সেজেছে, তারা থানায় গিয়ে উপজেলা প্রশাসনে গিয়ে নিজেকে বিএনপি দাবি করছে, আমি সেই সমস্ত হাইব্রিডদেরকে সতর্ক দিয়ে বলতে চাই, আপনারা অতি শীঘ্রই দেশনায়ক তারেক তারেক রহমানের নির্দেশনা বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করুন। আপনারা যে অপকর্মগুলো করছেন তাহলে আপনাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আমরা তুলে দিতে বাধ্য হব। আমরা সতেরো বছরের রক্তে দেওয়া রক্তে কিনা এই সংগ্রাম, এই স্বাধীনতা আমরা বিসর্জন হতে দেব না। আমরা এই দেশে তারেক রহমানের নেতৃত্বে একটি মানবিক বাংলাদেশ চাই, সৌহার্দ্যপূর্ণ রাজনৈতিক পরিবেশ চাই এবং আগামীতে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য একটি সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় নির্বাচন সহ সকল স্থানীয় নির্বাচনগুলো আমরা সুষ্ঠুভাবে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার খুব শীঘ্রই ঘোষণা করবেন বলে আমি আশা ব্যক্ত করছি। এবং আমি সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি আমার বক্তব্যটা আসলে একটু দীর্ঘায়িত করেছি। এটা রাজনৈতিক বক্তব্য না দিলেও দেশের জন্য, এই দেশের মানুষের জন্য, দেশের মানুষকে সচেতন করার জন্য আমরা যে রাজনীতি করি তার এই দায়িত্বশীল জায়গা থেকে কয়েকটি কথা বললাম। যদি কারো মনে কোনো কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন এবং আগামীতে আপনাদেরকে এই রাঙ্গুনিয়ার উন্নয়নের জন্য, রাঙ্গুনিয়ার মানুষকে জাতীয় পর্যায়ে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের সাথে রেজা ভাইয়ের সহ আমরা যারা রাঙ্গুনিয়ার সন্তান রয়েছি আমরা সকলে আপনাদের পাশে থাকবো, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমার নেতা, আপনাদের নেতা, বাংলাদেশের গণমানুষের নেতা দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।